হঠাৎ করে আমি প্রচুর পরিমাণে অসুস্থ হয়ে পড়ি। আর আমার কি হয়েছে, আমি কেন এত অসুস্থ হয়ে পড়েছি, পরপর আমার সাতটা ইনজেকশন কেন দেওয়া লেগেছে, আপনাদের সবগুলো ভিডিওতে আমি বলে দিচ্ছি, না টেনে দেখুন। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? পেজে কিন্তু মাঝখানে প্রায় চার পাঁচ দিন যাবত আমি কোনো ব্লগই আপলোড করিনি, কারণ আমি অনেক অনেক অসুস্থ ছিলাম। এখন যদি আগের চাইতে অনেকটা সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। এখন বলি মেইনলি আমার কি হয়েছে। আসলে হঠাৎ করে আমার হচ্ছে গতকালকে থেকে অনেক জ্বর, যতই মেডিসিন খাই যাই খাই না কেন একশো চারের নিচে আমার জ্বর যাচ্ছিল না। এই যে আমি বসে আছি এখনো কিন্তু আমার জ্বর একশো চারই ছিল, আবার অনেক সময় একশো পাঁচও থাকে জ্বর। যেহেতু আমার মেডিসিনে কোনো কাজ হচ্ছিল না, তাই আমাকে ক্যানোলা করে ইনজেকশন দেওয়া হয়। আমরা যখন ডক্টরের কাছে আসি, সুমন ভাই শুরু থেকে ছিল, তো ভাবির হচ্ছে কাজ ছিল, ভাবি কাজ শেষ করে তারপর আমাকে দেখতে আসছে। আর আমার সবাইকে দেখে খুব ভালো লাগছিল। এমন একটা টাইম আমি অসুস্থ হয়েছি, আমার খুবই তাড়াতাড়ি সুস্থ হওয়া দরকার এখন। আল্লাহ যদি চায় সবকিছু সম্ভব ইনশাল্লাহ, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাব। আর কেন আমি বললাম আমার তাড়াতাড়ি সুস্থ হওয়া দরকার, সেটা আপনারা আর কিছুদিন পরে হচ্ছে দেখতে পাবেন। আমার লাইফে আমি কখনোই হচ্ছে এভাবে টেস্ট করানোর সময় ভয় পাই নাই, কিন্তু আজকে আমার কেন জানি না হাত পা অনেক কাঁপছিল, ভালো লাগছিল না। সবগুলো টেস্ট করানো শেষ, তো ভাইয়াটার সাথে কথা বলতে বলতে হচ্ছে আমার টেস্ট গুলো করানো হয়ে গিয়েছে। আমার এত পরিমাণে জ্বর আসছিল যে আমি কোনোভাবে হচ্ছে সোজা হয়ে বসতে পারতেছিলাম না। এখন আমরা বাসার দিকে রওনা দিব। আমাকে দেখতে তামান্না আপু আমার বাসায় চলে আসছে। এই যে আমি তামান্না আপুর সাথে যে বসে কথা বলতেছি, এখন আমার জ্বর ছিল প্রায় হচ্ছে একশো সাড়ে তিন। আমি একটু পরে হচ্ছে আবার আরেকটা স্যালাইন দিতে যাব। এই আপুই কিন্তু জিএল এইচ ও ব্র্যান্ডের ওনার। এটা হলো পেজ, আর এছাড়া এই ভিডিওর ক্যাপশনে পেজটাকে মেনশন করে দিচ্ছি। ওই দিনের ফুটেজটা আমি আর নিতে পারি না। এটা হলো তার পরের দিনের। রাস্তায় এত পরিমাণের বৃষ্টি ছিল আর পানি অনেক জমে গিয়েছিল। আমি কিন্তু মেইনলি হচ্ছে হসপিটালের অবজারভেশন রুমে এসে স্যালাইনটা দিয়ে দিয়ে বাসায় চলে যাচ্ছিলাম। আমি কিন্তু অ্যাডমিট হই নাই কোথাও, আপনারা আবার ভাইবেন না যে আমি অ্যাডমিট হইছি। চাইলে কিন্তু সিস্টাররা আমার বাসায় যেয়ে দিয়ে আসতে পারতো, কিন্তু যেহেতু হসপিটালের পাশেই হচ্ছে আমার বাসা, তাই হচ্ছে আমরা যেয়ে দিয়ে আসতেছিলাম। পাশাপাশি ভালোও লাগছিল একটু বের হয়ে। আগের দিনের চাইতে এখন আমার শরীরটা অনেকটা বেটার, এখন আমি হাঁটতে পারতেছি, মুখে একটু হাসি ফুটতেছে, মানে আমার অনেকটা ভালোই লাগতেছে। তো নোবেল আমাকে বলতেছিল যে আমার ফিলিংস কেমন, ক্যানোলা হাতে এতদিন দিয়েছিলাম আর ইনায়াকে তো ভালোভাবে ধরতেও পারছিলাম না। হেঁটে হেঁটে আসলাম, আমি সুস্থ মানুষ, এখানে এসে দেখি যে আমার একশো চার, আবার জ্বর। মানে কি একটা অবস্থা, মানে কখন যে সেকেন্ডের ভিতরে কি হয়ে যায় সেটা আমরা কেউই জানি না। তো সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। মেইনলি আমার চিকুনগুনিয়া হয়েছে, পাশাপাশি আমার শরীরে র্যাশও উঠেছিল, যেটা আলহামদুলিল্লাহ হচ্ছে স্যালাইনটা দেওয়ার পরে হচ্ছে হালকা হালকা চলেও গিয়েছে। তো যেহেতু আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসেন, আমার অসুস্থতার কথা শুনে আপনাদের মনে অনেক অনেক টেনশন জাগতে পারে যে মিসমি আপুর কি হয়েছে, তাই আপনাদের জন্য ছোট্টখাট্ট করে অসুস্থ শরীর নিয়ে হলেও হচ্ছে একটা ভিডিও করে দিয়েছি। প্রথম যে দুদিন আমার জ্বর আসছে, আপনাদের নোবেল ভাই কি সুন্দর হাত দিয়ে খাইছে, কিন্তু পরের বাকি দিনগুলো হচ্ছে আপনাদের নোবেল ভাই খাচ্ছিল না। পরে আমি বুঝতে পারছি যে আমার খাওয়া দাওয়া লাগবে। দেখেন হাতে ক্যানোলা, তাও হচ্ছে আমি বসে বসে এখন খাওয়া দিচ্ছি। কারণ আপনি একটা মানুষের সাথে যদি অনেকগুলো বছর কাটান তাহলে বুঝতে পারবেন যে মানুষ আসলে কি চাচ্ছে, তার সবকিছু আপনি জানবেন, সবকিছু বুঝবেন। তো সামনে কিন্তু নতুন একটা কিছু হতে যাচ্ছে, তো এর আগে সবাই আমার জন্য দোয়া করবেন আমি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। ছিল আমার আজকের মতো ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার পেজটাকে ফলো করে ফেলবেন, সবগুলো ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে ফেলবেন।
One million ফলোয়ার হতে কিন্তু পেজে আর বেশি দেরি নাই, তাই বেশি বেশি করে আপনারা হচ্ছে পেজটাকে ফলো করে ফেলবেন। অনেকেই হচ্ছে ফলো করেন না এখনো, বাট হচ্ছে আমার পেজে ঢুকে ঢুকে হচ্ছে ভিডিওগুলো দেখেন। বাট আপনারা যদি ফলো করে থাকেন তাহলে অটোমেটিক হচ্ছে আপনাদের সামনে আমাদের রেগুলার ব্লগ চলে যাবে। আবার দেখা হবে আগামী ব্লগে। আল্লাহ হাফিজ সবাইকে।